বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। দেবী লক্ষ্মী কখনো এমন বাড়িতে প্রবেশ করেন না। পুত্রবধূরা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। একটি বিশ্বাস আছে যে একজন মহিলা চাইলে তিনি যে কোনো ঘরকে স্বর্গে পরিণত করতে পারেন। বলা হয়ে থাকে প্রতিটি সফল পুরুষের পেছনে একজন নারী থাকে। ঘরের লক্ষ্মী সর্বদাই নারী। যে ঘরে নারী নেই সে ঘর নয়। প্রতিটি বাড়ির সুখ এবং সমৃদ্ধি শুধুমাত্র মহিলাদের সাথে জড়িত। প্রতিটি ব্যক্তির সুখ এবং সমৃদ্ধি সম্পূর্ণরূপে একজন মহিলার উপর নির্ভর করে। বাড়ির লক্ষ্মী ঘরের সব কাজ করে, সবার খেয়াল রাখে। দেবী লক্ষ্মী কোন বাড়িতে বসবাস করেন, তারা কেবল সেই বাড়িতেই থাকে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এছাড়াও যেখানে পরিবারের সদস্যরা নিয়ম মেনে চলেন। কিছু নিয়ম না মানলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই ব্যক্তি সমস্যার সাথে যুক্ত হয়ে পড়েন। আপনি যদি চান দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করুন, তাহলে কিছু বিষয় বিশেষভাবে মাথায় রাখা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক তেমনই কিছু বিষয় যা করলে দেবী লক্ষ্মী সবসময় আপনার ঘরে বিরাজ করেন। তবে তার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার সাথে থাকুক, তাহলে ভিডিওটিতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক কথিত আছে যে বাড়ির মহিলাদের কখনই ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়। আপনি যদি ঝাড়ুকে আপনার পা দিয়ে স্পর্শ করেন বা এটিকে লাথি দেন, তবে দেবী লক্ষ্মী কখনো সেখানে বাস করেন না। যদি কোন মহিলা বাড়িতে এটি করে, তবে সেই বাড়িতে দারিদ্রতা বিরাজ করে। সেই বাড়ি কখনোই আর্থিকভাবে সচ্ছল হতে পারে না। তাই মনে রাখবেন, ঘরের মহিলারা যেন কখনই এই কাজ না করেন। এছাড়াও যে সমস্ত বাড়িতে রাতে ঝাড়ু দেওয়া হয়, সেখানে দেবী লক্ষ্মী কখনো আসেন না। বিশ্বাস অনুসারে রাতে ঝাড়ু দিলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্রতা আসে। দুই, বাড়ির মহিলারা কখনই বাড়ির ভিতরে চুলার উপর খালি বাসন রাখবেন না। বাড়ির মহিলাদের অভ্যাস আছে রান্নাঘরের চুলায় খালি পাত্র রেখে ঘুমাতে যায়। আপনিও যদি আপনার বাড়িতে এটি করেন, তবে লক্ষ্মী কখনই এমন বাড়িতে আসেন না। এটি দারিদ্রতা ও দুর্দশার কারণ। সেজন্য রাতে চুলায় খালি বাসন রাখবেন না। তিন, এটা বিশ্বাস করা হয় যে মহিলারা তাদের ঘর পরিষ্কার করেন না। এমন মহিলাদের ঘরে মা লক্ষ্মী থাকেন না। তাই ঘরে সবসময় পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। চার, যে মহিলারা বিছানায় বসে খাবার খায়, সেই মহিলারা কখনই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান না। এতে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং জীবনে দারিদ্রতা আসে। পাঁচ, যেসব মহিলারা দরজায় লাথি মেরে দরজা খোলা বা বন্ধ করা, দেবী লক্ষ্মী তাদের উপর ক্রুদ্ধ হন।
আপনার বাড়ির মহিলারা যদি এমন করে, তবে অবিলম্বে এটি বন্ধ করুন। এটা করবেন না। ছয়, যদি আপনার বাড়ির কোনো মহিলা চৌকাঠে বসে খাবার খায়, তবে তা সেই ঘরের সর্বনাশ ঘটায়। এমনটা করাকে বাস্তুশাস্ত্রে অশুভ মনে করা হয়। সাত, বাড়ির মহিলারা যদি রাতে রান্নাঘরে এঁঠো বাসন রেখে ঘুমায়, তাহলে এটা দারিদ্র্যকে আমন্ত্রণ জানানোর মতো। এটা ঘটতে দেবেন না। সপ্তাহে একবার সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছুন। বাড়িতে এই কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবেই। আট, দেরি করে ঘুমানোর অভ্যাস যদি ঘরের নারীদের থাকে, তাহলে তা ঘর ও পরিবারের জন্য অশুভ হতে পারে। যে মহিলারা দেরি করে ঘুমান তারা স্বামী, গৃহ, পরিবারের সদস্য এবং শ্বশুরবাড়ির ব্যর্থতার কারণ হয়ে ওঠেন। নয়, যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে উঠান পরিষ্কার করেন না, দেবী লক্ষ্মী কখনও এমন বাড়িতে প্রবেশ করেন না। বাড়ির মহিলাদের বকাবকি করবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর উঠানে জল ছিটিয়ে পরিষ্কার করতে হবে। এরপর আলপনা দিয়ে দেবী লক্ষ্মীকে বরণ করতে হবে। এমতাবস্থায় মাতা লক্ষ্মী তৎক্ষণাৎ ঘরে প্রবেশ করেন। দশ, বিশ্বাস অনুযায়ী যে বাড়ির ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয় না, সেই বাড়িতেও দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। আপনার বাড়িতেও যদি এমনটা হয়ে থাকে, তাহলে শীঘ্রই আপনার অভ্যাস পরিবর্তন করুন। বলা হয়, যে ব্যক্তি সবচেয়ে বেশি রেগে যায় এবং অকথ্য ভাষায় কথা বলে, মা লক্ষ্মী চিরতরে সেই ঘর ছেড়ে চলে যান। আপনার যদি এমন কোনো অভ্যাস থেকে থাকে, তাহলে দ্রুত তা সংশোধন করুন, যাতে মা লক্ষ্মী আপনার বাড়িতে আশীর্বাদ করেন। এগারো, বিশ্বাস অনুসারে সন্ধ্যায় শারীরিক সম্পর্ক করলেও মা লক্ষ্মী ক্রুদ্ধ হন, কারণ সন্ধ্যা হল পূজার সময়। আপনার যদি এমন কোনো বদ অভ্যাস থাকে, তবে তা অবিলম্বে ত্যাগ করুন। মা লক্ষ্মী আপনার আশীর্বাদ বর্ষণ করবেন। বারো, শাস্ত্রমতে যে বাড়িতে সাধুগরিবদের অসম্মান করা হয়, সেই বাড়িতেও দেবী লক্ষ্মী প্রবেশ করেন না এবং চিরকালের জন্য গৃহত্যাগ করেন। তাই তাদের অসম্মান করবেন না। তেরো, যে নারী মারামারি করে, অন্যের সাথে দুর্ব্যবহার করে, সব সময় চিৎকার করে, তার ঘরে সব সময় আর্থিক সংকট থাকে। ওই বাড়ির সদস্যরা সব সময় অসুস্থ থাকে। তাই এমন মহিলার বাড়িতে দেবী লক্ষ্মী কখনো আসেন না। জনস্বার্থের কথা মাথায় রেখে এসব তথ্য দেওয়া হচ্ছে। জ্যোতিষশাস্ত্র ও ধর্মের প্রতিকার ও উপদেশ আপনার বিশ্বাস ও বিশ্বাসে প্রযোগ করুন। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে আরও ভালো পরামর্শ দেওয়া।